আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব montair 10 নিয়ে। এটা জেনেরিক নেম montelukast 10 mg। এটা প্রস্তুতকারক incepta ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার বাজারে 10 mg, 4 mg এবং 5 mg পাওয়া যায়। এটা 10 mg 17 টাকা 50 পয়সা করে, 5 mg 9 টাকা করে, সরি 5 mg 8 টাকা করে এবং 4 mg 60 টাকা করে। নির্দেশনা: montair 10টি কী জন্য খাওয়া হয়? montair 10 যাদের হাঁপানি, শ্বাসকষ্ট, কাশি, ঠান্ডা, সর্দি, শুকনো কাশি, বুকে কফ জমে থাকা ইত্যাদি যে রোগীদের সমস্যা আছে তারা montair 10টি সেবন করতে পারবে। এছাড়াও অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায়, ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন প্রতিরোধে, অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস রোধে montair 10টি সেবন করা যাবে। মাত্রা সেবন বিধি: প্রাপ্তবয়স্ক এবং কিশোর 15 বয়সের ঊর্ধ্বে 10 মিলিগ্রাম দৈনিক একবার, 6 থেকে 14 বছর শিশুদের ক্ষেত্রে 5 মিলিগ্রাম দৈনিক একবার, 6 মাস বা 5 বছর শিশুদের ক্ষেত্রে 4 মিলিগ্রাম দৈনিক একবার। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু রোগীর ক্ষেত্রে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ। গর্ভাবস্থায় স্তন্যদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।